এমন একটা টাইম এখন ওলামায়ে কেরাম হাদিস অনুযায়ী এই টাইমটা দোয়া কবুলের টাইম। এতগুলো মানুষ আমিন বলবে, কবুল হবে না, এটা হতে পারে? আমি দোয়া করি আপনারা কলিজা দিয়ে আমিন বলবেন। আল্লাহ মেহেরবানি করে এই ময়দানের আপনার গোলাম কর্মব্যস্ততার মাঝেও আপনাকে ভুলে নাই, কঠিন বিপদে আপনি ভুলবেন না রে আল্লাহ। আজকে খানা খাইতে পারে নাই, ও দয়ার মালিক মেহেরবানি করে আপনার এই বান্দা বান্দিগুলোকে জান্নাতে নিয়ে জান্নাতি খানার ব্যবস্থা করে দিয়ে। এরে আল্লাহর বান্দারা, কোন দিনের একটা আওয়াজ কবুল হয়ে যাবে বলা যায় না। জীবনে এত কষ্ট হয় তো আপনার জন্য অনেক বেশি কষ্ট, কারণ কোন সময় দুপুর বেলা বয়ানে আসেন না, আপনারা জোহরের আগেই অনেকে আসছেন দীর্ঘ টাইম পর্যন্ত। হ্যাঁ, দশটা দশটায় এসে চিন্তা করছেন, এর মনে হয় কোনো কামই নেই। আল্লাহ আপনাদের কাজে, জমিনের প্রত্যেকের জমিনের ফসলে খেতে আল্লাহ বেশি বেশি বরকত দান করে। আল্লাহ বরকত দিতে পারে না? মুসলমান মুরব্বীরা আগে আবার এই ডিস্টার্ব। এক শতাংশ জায়গায় যেই পরিমাণ ধান হইতো, কয় শতাংশ? আর এদিকে তাকান, এক শতাংশ জায়গায় যেই পরিমাণ ধান হইতো মনে করেন পঞ্চাশ বছর আগে, এখন কি ওই পরিমাণ না বেশি? বরকত কে দেয়? হে আল্লাহ আছে তো। আপনাদের দিল সাদা, এমনিই তো উত্তরবঙ্গের মানুষরে আমরা খুব সরল মনে করি, একটু যদি নামাজ টামাজ মোটামুটি পড়তে পারেন জান্নাতে যাইতে কোনো টিকিট লাগবে না ইনশাআল্লাহ। তবে বিড়িটা একটু কম টাইম। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, এই মুমিনের দল, আমার ভয় অন্তরে জমা করে নাও, খাঁটি মুসলমান হইয়া কবরে আসিও। খাঁটি মুসলমান হইয়া যদি কবরে আসো, আমি বিনা হিসাবে জান্নাত দিব, কোনো হিসাব লাগবে না। খাঁটি মুসলমান কেমনে হবেন?
আল্লাহ এই কথা মুমিনকে বললেন কেন? কারণ মুমিন হইয়া এক মুমিনের কয়, তোমরা কেন মুসলমান হইয়া মুসলমানের দাওয়াত দেও? নবী তো কাফের মুশরিকের কাছে দাওয়াত দিছেন, বলনেওয়ালা এই জমিনে আছে না নাই? এই তাবলীগওয়ালারা ও মাওলানা সাহেবরা, মুসলমান হইয়া কেন মুসলমানের দাওয়াত দাও, কাফেরের কাছে কেন যাও না? যাওয়ার টাইম কই? যাওয়ার তো সময়টা পেলাম না। বারোটা মাস মুসলমানের পেছনে দৌড়াইতে দৌড়াইতে হুঁশ নাই, ঘুম নাই, খানা নাই। কখন যাব মন্দিরে, কখন যাব খ্রিস্টানদের গির্জায়? বারো মাস মুসলমানের বয়ান করিয়াও লাইনে রাখা যায় না। ওয়াজের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। নামাজ পড়ে না পড়ে না, আবার কয় দিল পরিষ্কার, ইমানটা তাজা। অথচ বারো মাস তাবলীগওয়ালাদের বয়ান, পীর সাহেবদের বয়ান, আমাদের খতিব সাহেবদের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, এরপরেও মুসলমান চেহারার মধ্যে ইসলামের কোনো নিদর্শন নাই। বিধর্মীর বাচ্চাটাও যেমন প্যান্ট শার্ট টাইওয়ালা দাড়ি নাই, মুসলমানের সন্তানটাও প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি নাই। মুসলমান বেঈমান বিধর্মীর বাচ্চাটাও বিড়ি টানে, মুসলমানও বিড়ি টানে। ল্যাংটা না করলে পরিচয় পাওয়া যায় না কোন ধর্মের সন্তান। মুসলমানি বুয়াদ গরদান মেহাদান, এনানে খুদ বদস্তে খাজা দাদান, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ বু জাহলো হামেক সাবুদে, আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরা গর বুনা বাসদ হি জামাস। আল্লাহ জানায় দিলেন, আমি আল্লাহ যদি মুমিনের ডবল ইমানের দাওয়াত দিতে পারি, তাবলীগওয়ালারাও মুসলমানের ডবল দাওয়াত দিতে পারবেনি। দুই নাম্বার জবাব, আল্লাহ মুমিনকে কেন বললেন এই মুমিন আবার ঈমান আন? কারণ তোমার ইমানের ভিতরে শিরিকের গন্ধ, তুমি একদিকে বলো আমি আল্লাহকে মানি, আবার জবানে বলো চাকরি না থাকলে না খাইয়া মরতাম, জমিনে ফসল না হইলে না খাইয়া মরে যাইতাম। আল্লাহ কয় না না, তোরা জমিনে চাষাবাদ কইরা খাও, ওই জঙ্গলের পশুরা কি চাষাবাদ করে? তা ওরা কি খায় না? এরে বান্দা, উড়ন্ত পাখি সকাল বেলা বাসা থেকে বের হইয়া খোলা আকাশে উড়ে সন্ধ্যাবেলা বাচ্চার খানা নিয়ে পাখিটা বাসায় হাজির হয়ে যায়। তোমার মতো কষ্ট করা লাগে নাই। নদীর ভিতরে কত কোটি মাছ, ওরা তো চাষাবাদ করে না। আল্লাহ কয় ওদের কি কষ্ট ছাড়া রিজিক আমি দেই? আমি আল্লাহ উড়ন্ত পাখিরেও কষ্ট ছাড়া রিজিক দেই, অথচ তোরে বানাইছি শ্রেষ্ঠ, আমি মাওলা কি তোরে দিতে পারি না? বনি ইসরাইল মুসা নবীর উম্মতেরে আল্লাহ তাআলা আসমান থেকে খানা পাঠাইতেন। সন্ধ্যাবেলা এই যে কুয়াশা দেখতেছেন, এই রকম হালুয়া আসমান থেকে নামতো, আর পাখির ভুনা গোশত, ভুনা পাখির ভুনা গোশত এরকম পড়তো বৃষ্টির মতো। আল্লাহ কইছে, এই মুসা, বনি ইসরাইলরা কিন্তু অতি চালাক, আজকে যা দিছি না আজকেই খাইয়া ফালাক, কালকেরটা কালকে দেবো, আজকের খানা যেন রেখে না দেয়। যদি চালাকি করে তো বিচারটা কঠিন হবে। চালাকি করলো, পরের দিন থেকে খানা বন্ধ। আমার নবী কয়, এই চালাকরা যদি চালাকি না করত, কিয়ামত পর্যন্ত আমি মুহাম্মদের উম্মতেরা ঘুমাইয়া ঘুমাইয়া আসমান থেকে খানা পাইতো। দেখছেন নি, মাওলায় দিয়েও দেখাইছে। আর আমরা কাজ করতে করতে গাধার মতো খাটি, এরপরও খাইয়াও শান্তি নাই। খায় কি? বাম হাত ডান হাত নাই, বিসমিল্লাহ নাই, দোয়াত কালাম নাই, হালাল হারাম নাই। এই জন্য গাধার মতো কষ্ট করিয়াও খাইয়াও শান্তি নাই, ঘুমাইয়াও শান্তি নাই। ও মুমিন, তোমার ইমানটা মজবুত করো, শিরিক মুক্ত করে নাও, আমলটারে শিরিক মুক্ত, বেদাত মুক্ত করে নাও। এরপরে বান্দা তুমি মুসলমান, খাঁটি মুসলমান হইয়া কবরে আসো। খাঁটি মুসলমান হইতে হলে মাওলানা হওয়া লাগবে না, পীর হওয়া লাগবে না, টাইটেল পাশ করা লাগবে না, কলবটাকে গুনাহ মুক্ত করতে হবে। কলবটাকে গুনাহ মুক্ত কেমনে করবেন? আপনার আমার জীবনের দুইটা ভাগ, একটা পিছনে চলে গেছে আর একটা সামনে। দুই ভাগেই তো গুনাহ, পেছনেও গুনাহ করে ফেলেছি, সামনেও গুনাহ হতে পারে কি পারে না? আল্লাহ কয়, পিছনের গুনাহ থেকে কলবটারে পবিত্র বানাও, সামনের গুনাহ থেকেও সতর্ক থাকো।
পিছনের গুনাহ থেকে তোমার কলবটাকে পরিষ্কার বানানোর একটা মেডিসিন লাগবে আলাদা, সামনের জীবনে গুনাহ থেকে সতর্ক হয়ে থাকতে একটা মেডিসিন লাগবে আলাদা। এই দুইটা মেডিসিন দিয়া পিছন সামন দিকের গুনাহ থেকে নিজেরে পবিত্র বানাও। পিছনের গুনাহ থেকে নিজেকে পবিত্র বানাবার মেডিসিনের নাম হলো তওবা, ইস্তেগফার। আর সামনের গুনাহ থেকে নিজেরে বাঁচাইয়া রাখার মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উ রামাকাম, জুজবা হক চি জে মখা আজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। পিছনের গুনাহ থেকে বাঁচার জন্য মেডিসিনের নাম কি বললাম? তওবা, ইস্তেগফার। সামনে গুনাহ থেকে বাঁচার জন্য কি? তাকওয়া, আল্লাহর ভয়। এই দোনোটা মেডিসিন অর্জন করার জন্য একমাত্র ঠিকানা হলো খাঁটি ওলামায়ে কেরামদের নেক নজর। আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও, কারণ তাদের নজরের মধ্যে বরকত আছে, কথায় বরকত আছে। একটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে একটা গাঞ্জাখোরের বদনজরে, হয় না? তো একটা গাঞ্জাখোর বেনামাজির বদনজরে যদি একটা বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, একজন জিকির করনেওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা মুত্তাকি যদি নেক নজর দেয়, আল্লাহওয়ালার নজরে কেন অ্যাকশন হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এরে আমার কলিজার যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? আগামী বছর বাঁচার গ্যারান্টি আসেনি? নাই। অতএব পিছনের গুনার কথা স্মরণ করে তওবা করেন, সামনে আর গুনাহ করবেন না, আল্লাহর কাছে ক্ষমা চান। আমার আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না। আল্লাহ বলে ফিরে আসো, তওবার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে তওবা করো। মনে মনে আল্লাহকে ডাকো, আল্লাহ জীবনে নামাজ ছাড়লাম কত, আর ছাড়বো না। জীবনে তো কম গালাগালি করি নাই, মিথ্যা বলি নাই, আজ এই বেহেশতের বাগানে আসছি, আজকে থেকে গালিও দিব না, মিথ্যা বলবো না, গীবত করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, আর কোনোদিন নবীর তরিকার বাইরে চলবো না।
নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। ও যুবকেরা, তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না, জমিনে কৃষি কাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। নাই? তুমি কেন পারবা না রে বাবা? নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? ও বুড়া বাবারা, আপনার মতো কত বুড়া মানুষ লাঠি নিয়া মসজিদে গিয়া হাইটা হাইটা কষ্ট করে নামাজ পড়ে পাঁচ বেলার, আপনারা কেন পারেন না? এরে আম্মা জানেরা, বোনেরা, আপনাদের মতো কত বোন কত মা ঘরের মধ্যে পর্দা রক্ষা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে অযথা গুনার কাজ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, আর মনে মনে তওবা করেন, আর গুনাহ করবেন না। মরিয়া গেলে আল্লাহর আযাব কি সহ্য করা যাবে? আল্লাহর এক সেকেন্ডের আযাব সহ্য করা যাবে না। আল্লাহর কোরআন সত্য, গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তাও সত্য। অতএব হেদায়াতের মালিক আমার আল্লাহ, সবার কপালে হেদায়াত নসিব হবে না, সবাই তওবার দরজায় ফিরে আসতে পারবে না। ওমরের মতো মেজাজওয়ালারাও হেদায়াত পেয়ে যাবে, কিন্তু আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালারা পাবে না। ওমরের মতো মেজাজ ময়দানে বসার পরে গুনার কথা স্মরণ করে তওবা করবে। আল্লাহ বলে, বান্দা, জীবন ভর যদি গুনাহ করো, একবার চোখের পানি ছেড়ে তওবা কর, আমি একটা সেকেন্ডে তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। ও যুবক ভাইরা আমার, আল্লাহর কাছে তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। নামাজ ছাড়বা না, জবান দিয়া গুনাহ করবা না, দাড়ি কাটবা না, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলবা, পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবা। এই অন্তর যদি তওবার জন্য তৈরি হয়ে যায়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ও দয়ার মালিক, এত কষ্ট করে আপনার বান্দারা সেই সকাল বেলা থেকে এখানে হাজির। আপনার গোলাম কেন আছে আপনিই ভালো জানেন রে আল্লাহ। একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে আপনার গোলাম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আল্লাহ। মুসলমানদের ঈমান আমল শক্তি বাড়ায় দেন, জালেমদের জুলুম থেকে ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করেন, সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, হালাল রিজিক বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আমরা যারা হাত তুলেছি দোয়া কবুলের সময়, জানি না এই ময়দানে কার মা নাই, কার বাবাও নাই। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে সন্তান? ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা ইয়েতিম, বাবা বলিয়া ডাকতে পারে না, মা বলে ডাক দিতে পারে না। ও আল্লাহ, দেওয়ার মতো কিছুই নাই, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ কুদরতের হাতে সুস্থ বানায় দেন আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন আল্লাহ, ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, রিয়া হাসাদ দূর করে ইখলাস দান করেন, জাহিরি বাতিনি দুশমন থেকে হেফাজত করেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, এই ময়দানের কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না।
সবার আমিন কবুল করিয়া নেন। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক, মা বোনেরা সবার আমিন কবুল করে নেন। সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন, সন্তান মা বাবার সাথে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, আমার একজন ভাই বোনকেও খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, তাদের এই কষ্টের বিনিময় জান্নাতে আপনি আসান মেহমান বানায় দেন। আয় আল্লাহ, দুনিয়ার জীবন শান্তির জীবন বানায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন, দিলের নেক আশা পূরণ করে দেন, পরমুখাপেক্ষির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির ওসিলায় আমাদেরকে কবুল করে নেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, এই মাহফিলের বরকতে পুরা অঞ্চলের কবরওয়ালাদের জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, শান্তির জীবন যাপন সবাইকে দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।